জি।
আহ, নাম মোহাম্মদ লিয়াকত আলী। আমি সিনিয়র মানে অবসরপ্রাপ্ত শিক্ষক, যশোর জেলা স্কুল।
ও মাশাআল্লাহ।
আহ, গত নভেম্বরের বিশ তারিখ থেকে আমি অবসরে আছি।
ও মাশাআল্লাহ।
আহ, আপনি ওই তানজিম আর আমি একসাথে আহ, হজে গিয়েছিলাম একসঙ্গে, তার সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে আমার স্যার হিসেবে শুধু সম্বোধন করেন এবং তার আন্তরিকতা যথেষ্ট।
ও আচ্ছা, মাশাআল্লাহ।
এবং আমি চেষ্টা করেছি, আমি বেশ কয়েকটা ক্লাস করতে পারিনি, আমি সরকারি কিছু কাজের সঙ্গে জড়িত এবং প্রোগ্রামে গেছিলাম।
জি জি।
তো আপনাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, আমার খুব ভালো লেগেছে।
আহ,
কিন্তু সমস্যা হয়েছে, আমি তানজিমকে বলেছিলাম যে এখন এই মেমোরিটা আহ ধরে রাখাটা, মানে এই ভোকাবুলারি, মনে করেন যে আরবি আপনাদের শব্দ, তার শব্দটা বাংলায় আহ, অসংখ্যবার আমি দেখেছি বা শুনেছি, আপনার ক্লাস অনেকবার দেখেছি, তারপরেও গ্যাপ হয়ে গেলে ওই শব্দের অর্থগুলো মনে রাখতে পারছি না।
আচ্ছা
আর ওই আমি আহ, বা- বেশি বারবার যদি আপনারা যেভাবে আরবি শব্দ বলতেছেন সাথে সাথে যদি বাংলা বলতেন তাহলে আরো একটু মনে হয় আহ, রপ্ত করা সম্ভব হতো।
আচ্ছা।
আর গ্রামাটিক্যাল যে জিনিসগুলো,
ও আচ্ছা আচ্ছা, এটা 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 কেমন, মানে কি কেমন ভাবে একটু যদি বলতেন, মানে আরবিটার।
যেমন ধরেন হচ্ছে, যেমন সিন্ধুকু, সিন্ধুকু মানে এটা আমরা জানি যে সিন্ধুক বাক্স, হ্যাঁ।
হুম। হ্যাঁ।
তারপরে আর অনেকগুলো নাম আছে, অনেকগুলো মানে আহ, শব্দ অর্থ আরবি শব্দ, এবং তার বাংলা সাথে সাথে আমার মনে থাকতে হবে, তা নাহলে তো আমি বাক্য তৈরি করে বলতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে হচ্ছে আপনি ব- বলতে চাচ্ছেন হচ্ছে আমরা আরবিটা যখন বলবো সাথে সাথে অর্থটা যেন বলি।
যখন আপনি হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনারা বলছেন কিন্তু একটা আরবি শব্দ হয়তো পাঁচবার বলেছেন, কিন্তু বাংলাটা হয়তো একবার বলেছেন।
ঠিক আছে, এটা।
কিন্তু যখনই আপনি ওই আরবি শব্দটা আবার বলছেন তখন ওই বাংলা শব্দটা আমি আমি হয়তো আমার জন্য, যদিও আমরা বয়সের কারণে মেমোরি শিক্ষকতা ওই বা- ওই বাংলাটা ভুলে গেছি, কিন্তু আরবি শব্দ তখন রপ্ত, কিন্তু ওই বাংলাটা কি বাংলা এটা তখন আমি আর আরেকটা যখন বলছেন তখন আমি ওইটা মেমোরিতে আনতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা মাথায় রাখবো ইনশাল্লাহ।
বুঝছেন? এই তারপরে তো ততটুকু একেবারে রপ্ত করিনি তা না, আমি আবার দেখবো। আমি তানজিমকে বলেছি আমার এক বছর খানেক লাগবে, আমি এই তো এই ভিডিও গুলো সংরক্ষণ করে আমি আবার এটাকে রপ্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবুও আমি চেষ্টা করে যাচ্ছি, আহ আপনারা দোয়া করবেন।
শুক্রিয়া।
আহ আমি অনেকগুলোই শব্দ অর্থ রপ্ত করেছি বা বুঝেছি, আর যেগুলো বুঝতে পারেননি সেগুলো সম্পূর্ণটাই আমার ব্যর্থতা, আমি মেমোরিতে রাখতে পারছি না। এই আপনাদের ত্রুটি কোনো নেই। আর আমি আপনাদের এবং তানজিমকে বলেছি আমি আরো সহযোগিতা চাইবো এগুলো বারবার দেখে এবং রপ্ত করার জন্য।
জি, আল্লাহ তৌফিক দান করুন।
হ্যাঁ।